এখন আমাদের দেশে ক্ষমতায় গত বিশ বছর ধরে বেডি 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 বেডি, কথা কন না কেন? আমি সৌদি আরব গেছি পরে আমারে এক লোক জিজ্ঞাসা, মিনাইন মিনাইন, আমি বললাম মিনাইন। হ্যাঁ আমার কয় বাড়ি কই? আমি বললাম তোর বাড়ি কই? হ্যাঁ মনে করছে হ্যাঁ সৌদি আরবের মালিক, আর আমি বাহির থেকে গেছি লেবার। আমি বলছি, বেটা সৌদি আরব তোরা কান না, বিশ্বনবী যেখানে জন্ম নিয়েছেন সারা দুনিয়ার মুসলিম সেটার মালিক। আর কাবাঘর যেখানে সেটাতে আমাদের মালিকানা আছে না নাই? কথা কন না কেন? কাবাঘর না হলে তোদের মক্কার দিকে আমরা থুতুও ফেলতাম না। বিশ্বনবীর জন্মস্থান না হলে আমরা সেখানে কেউ যেতাম? মনে যখনই হুজুরের দরুদ পড়ি মনে ওঠে, মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। বলেন, মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। যে মদিনা ধন্য হলো পেতব ঠিকানা, ও মদিনার বুলবুলি কেমনে তোমায় রই ভুলি। সবখানে সুন্নত আছে না নাই? এমন এক নবী পেয়েছি, সুবহানাল্লাহ বলে, যিনি কারো কর্মী হন নাই, তিনি সব সময় নেতা। সব সময় কি নেতা? জন্মের পর থেকেই তিনি হলেন নেতা। তিনি কি নেতা? সবখানে আমার নবীর সুন্নত আছে না নাই? খ্রিস্টানরা ইংল্যান্ডে গেলে খুব ঝগড়া হয় আমার সাথে। পাদ্রি চিনেন তো? পাদ্রি যারা কবলে গিয়ে বলবে লা আদ্রি, ওরা হলো উলাইকা হুমুল পাদ্রি। তো আমাকে বলো, all the time you talk about Muhammad, you should talk about Isa আলাইহিস সালাম, my dear friend. বলো বন্ধু, তুমি ঈসা আলাইহিস সালামের ব্যাপারে কিছু বলো, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কেন বলো? আমি বললাম, brother you tell me how did he enter the toilet? ঈসা আলাইহিস সালাম কিভাবে টয়লেটে গেছে? কাপড় উঠাইছে আর দৌড় মারছে। আমি বললাম এই জন্যই তোমার ঈসা আলাইহিস সালামের সুন্নত আমার মানা যাবে না, কারণ তিনার টয়লেটের সুন্নত নাই, বিবাহের সুন্নত নাই, বিয়ে তিনি করেনি নাই, ঠিক কিনা? খাওয়ার সুন্নত নাই, কিন্তু আমার নবীর টয়লেটে যাওয়ার সুন্নত আছে না নাই? কোন পা দিবেন? আর খেতে বসলে কোন পা? কোনো পাই না। খেতে হ্যাঁ পা চালাইবে গো। হ্যাঁ, আরে আমাদের লোকেরা যে কত সরল ভাইরা। বিশ্বনবী কিন্তু উন্মুক্ত জায়গাতেই পেশাব পায়খানা করতেন, দূরে চলে যেতেন। যখন পায়খানায় বসবেন তখন বাম পাটা দিতেন। কোন পা? বাম পা দিতেন, এবং এমন এক জায়গায় বসতেন যাতে করে ওইগুলো ছিটাটা গায়ে না আসে। জীবনে একবার তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন, একবার। কয়বার? একবার। জায়গাটা ছিল খুব নোংরা, যদি বসে পেশাব করতে যান গায়ের দিকে ছিটা আসতে পারে, এই জন্য তিনি সেটা দাঁড়িয়ে সেরেছেন। সুবহানাল্লাহ বলেন। এরকম পরিস্থিতি আমাদের অনেক সময় আসে না নাই? এমন জায়গায় আপনার এটার ব্যাগ ধরেছে, এখন পরিচ্ছন্ন কোনো জায়গা নাই, বসলে আপনার কাপড় নষ্ট হতে পারে, আছে না নাই? তখন আপনি কি করবেন? সেই সুযোগটা রেখে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
এমন সুন্দর নবী, জীবনের সব কাজে সুন্নত আছে না নাই? ঘুম থেকে বাজে স্বপ্ন দেখে চিৎকার করে উঠলে কি করবেন? সেই সুন্নত আমার নবী দান করে দিয়েছেন। দুঃস্বপ্ন দেখলে হুজুর বলেছেন নাস ফালাক পড়ে বাম দিকে থুতু ফেলে দাও, তাহলে তোমার আর কোনো ক্ষতি হবে না, ওই ক্ষতিটা তোমার দুশ্মনদের উপরে চলে যাবে। এমন কোন জায়গা নাই যেখানে আমার নবীর সুন্নত নাই। সবচেয়ে বেশি প্রশংসা আল্লাহর কে করেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু। তিনার নামটাই মুহাম্মদ। নামটা কি? মুহাম্মদ, প্রশংসিত। আমি একজনকে বুঝাচ্ছিলাম, ভাই কোরআনের এমন কোন সূরা নাই যেখানে আমার নবীর নাম নাই। তিনি বললেন, হুজুর প্রথম সূরাতেই তো নবীর নাম নাই, কিসের নবীর কথা বলেন? আমি বললাম প্রথম সূরাটা তুমি পড়ো। তিনি পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি বললাম আমার নবীর নাম নাই? কয় নাই। নাই নাই। আমার নবীর নাম কি? মুহাম্মদ। কি নাম? মুহাম্মদ সাল্লাল্লাহু। আর প্রথমে তুমি সূরা ফাতিহার কি পড়লা? আলহামদু, আল হামদু। তো মিম শুরুটা বাদ দিয়ে দাও, মধ্যখানের মুহাম্মদের মধ্যে টুকরাটা নাও, কি হয়? হামদু। কি হয়? হামদু। এখন কয় হুজুর মাপ চাই। আল্লাহ মাপ আরো চাইবি বেটা। কোরআন শরীফের সবগুলো সূরাতে আমার নবীর কথা আল্লাহ উল্লেখ করেছেন। আরো আসতে কোন সুবহানাল্লাহ। সাড়ে চারশো বার বিশ্বনবীর কথা এসেছে কোরআনে, সাড়ে চারশো বার। সব নবীদের মিলিয়ে এত কথা আসেনি। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি আল্লাহর প্রশংসা করেছেন। হুজুরে একজন সাহাবী এমন প্রশংসা করেছেন, আল্লাহ বলেছেন এটার পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দান করে দেব। প্রশংসা আছে যেখানে বরকত বেশি সেখানে, প্রশংসা নাই যেখানে বরকত নাই সেখানে। প্রশংসা করলে পরিবেশটাও ভালো থাকে, ঠিক কি না? আর কিলাকিলি করলে পরিবেশটা ভালো থাকে না। এজন্য হুজুর সবার প্রশংসা করতেন, দোষ ধরিয়ে দিলে আগে প্রশংসা করতেন। যেমন জারির রাদিয়াল্লাহু আনহুকে বললেন, জারির তোমার নামাজ খুব সুন্দর, কিন্তু তুমি রাতের নামাজে কম দাঁড়াও। প্রশংসা করলেন, ওদিকে দোষ ধরালেন। জারির রাদিয়াল্লাহু আনহু বলছেন, সেই দিন থেকে আমি আর কোনোদিন রাতের নামাজ ছেড়ে দেই নাই। আনাস রাদিয়াল্লাহু আনহুকে হুজুর বললেন, আনাস আমার জন্য ওই জিনিসটা নিয়ে আছো। সাড়ে আট বছর বয়স, কয় বছর? সাড়ে আট বছর। আনাস বললেন, আমি বাইরে এসে দেখলাম পোলাপান খেলতেছে, আমি তাদের সাথে খেলা শুরু করে দিয়েছি। পোলাপানের এরকম অবস্থা আছে না নাই? দীর্ঘ সময় পরে হুজুর আমার কাছে আসলেন, বেরিয়ে দেখে আমি খেলছি। হুজুর আমার দিকে তাকালেন, আমি হুজুরের দিকে তাকালাম, আমি বড় লজ্জিত হলাম। হুজুর মুস্কি হাসি দিয়ে বললেন, আনাস তুমি খেলো। আনাস বলছে, হুজুরের ওই মুস্কি হাসির শাসন এখনো আমার মনে পড়ে যায়। হুজুর মুস্কি হাসি দিয়ে আমাকে যেই শাসন করেছেন, ওই শাসনের কথা আমি কখনো ভুলি নাই।
আমরা হলে তো বাচ্চারে পিটাইতাম, গর্দানা দিয়ে ভিতরে ঢুকায়া দিতাম, আসরা নাই। আমাদের দেশে অনেক প্রতিষ্ঠান আছে বাচ্চাদেরকে পিটাইতে পিটাইতে অজ্ঞান করে ফেলে, অনেক প্রতিষ্ঠান। আমাকে একজন ইঞ্জিনিয়ার বিচার দিলেন, হুজুর ছেলেটাকে হেফজোখানায় দিয়েছি, হুজুর মারতে মারতে হুজুরের লুঙ্গি খুলে গেছে। নাউজুবিল্লাহ, কোনো অসুবিধা হয়নি, পাঞ্জাবি বড় ছিল। কেন মারবেন আপনি? কে দিয়েছে আপনাকে অথরিটি বাচ্চাকে পিটে আপনি অজ্ঞান করবেন? বিশ্বনবী তো কোনোদিন কোনো বাচ্চার গায়ে হাত তোলেন নেই, চোখ দিয়ে কন্ট্রোল করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আনাস রাদিয়াল্লাহু আনহু সারা জীবন হুজুরের ব্যাপারে বলতেন, দশ বছর হুজুরের খেদমত করেছি, কোনোদিন আগে সালাম আমি দিতে পারি নাই, কোনোদিন বলেন না এটা করেছো কেন, এটা করো নাই কেন, এই প্রশ্নটাও আমাকে কোনোদিন করেন নাই। একদিন দেখলাম হুজুর বাথরুম থেকে ওযু করে বের হলেন, আমি দূরে দাঁড়ানো, দেখলাম হুজুরের হাত ভিজা, মুখ ভিজা। আমি বললাম, হুজুর আপনি তো আমাকে বললেই পারতেন, আমি নতুন পানি এনে দিতাম। আল্লাহর হাবিব বলেন, আনাস তোমার পর্যন্ত আসতে পারবো এই নিশ্চয়তা আমার আছে বলে আমি মনে করি না। আমি বাথরুম সেরেই বাকি পানি দিয়ে অজু করেছি, কারণ এই অবস্থায় যদি আল্লাহ আমাকে ডাকে আমি যেন অজু অবস্থায় আমার মাওলার কাছে যেতে পারি। রাতের ঘুমাতে যাওয়ার সময় অজু করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আমল আছে যেখানে জান্নাত আছে সেখানে, আমল যার যত বেশি জান্নাত তার তত কাছে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। ঈমান এনে যারা আমলে সালেহ করবে, আল্লাহ বলছেন আমি জান্নাতুল ফেরদাউসের মালিক তাদেরকে বানিয়ে দেব। আর চব্বিশ ঘন্টা প্রশংসা করতে হবে কার? আল্লাহ। আল্লাহ শিখিয়ে দিচ্ছেন কিভাবে আমার প্রশংসা করবা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফেরেশতার প্রশংসার সাথে যদি কারো প্রশংসা মিলে যায়, আল্লাহ তার প্রশংসার সাথে সাথে কবুল করে নেয়। আমরা বললাম, আল্লাহ ফেরেশতারা কিভাবে আপনার প্রশংসা করে? আল্লাহ জবাব দিচ্ছেন, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি দেখবেন তারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ, আরশের চারিদিকে ফেরেশতারা তাওয়াফ করছে। কি করছে? আর প্রশংসা করছে কার? তাসবিহ পড়ছে কার? তাসবিহতে তারা পড়ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আলহামদুলিল্লাহি ইবাদাহ, আলহামদুলিল্লাহ তা হলো আল্লাহর ইবাদত। কার ইবাদত? প্রশংসা করলেই আল্লাহ খুশি না বেজার? দুনিয়ার মানুষ খুশি না বেজার? এই জন্য প্রশংসা আছে যেখানে, বরকত বেশি সেখানে। মুসা আলাইহিস সালাম নিজের ভাইয়ের নবুয়ত চাইলেন আল্লাহর প্রশংসার জন্য, ঠিক কিনা? আল্লাহর তসবির জন্য। আর এখন আমরা সন্তান কম নেই। হুজুর বলেছেন তাজাওয়াদাল ওয়ালুদ আল ওয়াদুদ, তোমরা কামিনী বেশি সন্তান ধারণ করতে পারে এরকম মেয়েকে বিয়ে করো যাতে আমার উম্মতের সংখ্যা বেড়ে যায়। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামের জন্য দোয়া করলেন, আল্লাহ তাকে নবী বানায়া দাও। কারণ হলো কায়নুসাব্বিহাকা কাসীরান ওয়া নাযকুরাকা কাসীরা ইন্নাকা কুনতা বিনা বাসীরা। হে আল্লাহ, যাতে দুইজন মিলে আপনার জিকির বেশি করে করতে পারে, তসবিহ বেশি করে করতে পারে, আর আমরা যা করি সব দেখেন কে? জোরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু। আপনারা চা খাবেন? খাবেন? আমার খাওয়ার অনুমতি আছে তো? আমি খামো, আপনারা এমনি চকায় থাকবেন। চোখ সব ডুইকা হুজুরের ফেট আল্লাহ দিলে। এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মজমাতে এভাবে খেতেন না, খেলেও অনুমতি নিয়ে খেতেন। তা আমি অনুমতিটা লইয়া রাখলাম যাতে সুযোগ মতো ব্যবহার করা যায় আর কি। ইসলাম কত সুন্দর, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ জিকির কত সুন্দর। আর এখন জিকির করতে করতে অজ্ঞান হয়ে যায়। এগুলো জিকির না, এগুলো হলো বান্দরামি। আমি টাঙ্গাইল যাচ্ছিলাম, তো এক মসজিদে মাগরিব পড়তে ঢুকলাম, দেখি যে বাতি বন্ধ, আওয়াজ হচ্ছে। হ্যাঁ না কিরে, মসজিদে এরকম আওয়াজ হচ্ছে কেন? আমি বাতি দিলাম, লোকেরা মানে এমন তাল উঠছে কথাও কইতে পারতেছে না। আমি কেলাম, বললাম বাবারা কি হচ্ছে? কয় হুজুর জিকির চলতেছে, জিকির, শরীরটারে গরম করতেছে। আমি বললাম বাবা আগের জিকির যেটা হয়েছে ওটাও বরবাদ হয়ে গেল। এক ফোঁটা শিরিক থাকলে ওই ইবাদত আল্লাহ কবুল। আর স্পষ্ট নিষেধ করেছেন এই বান্দরামি লোকেরা করবে। এজন্য সাড়ে চোদ্দশো বছর আগে বিশ্বনবীর মাধ্যমে আল্লাহ জানালেন, আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মাআল্লাহি আহাদা। মসজিদগুলোর মালিক আমার আল্লাহ, আল্লাহর সাথে মসজিদে তোমরা কাউকে ডেকো না। কার হুকুম? জিকিরের নামে এত বান্দরামি আমার সমাজে চলে, ঠিক কিনা?
বিভিন্ন রকমের জিকির বিভিন্ন জন আবিষ্কার করেছেন। কেউ ক্যাসেটের জিকির, পনেরো বিশ জন একসাথে এরকম জিকির বোধহয় আপনারা শুনেন নাই বোধহয়। কি আনার ভাই শুনছেন তো? এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক? জিকির মানে নাম থাকতে হবে কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে আমার মুমিনেরা, কারণ মুমিন ছাড়া আল্লাহর জিকির কেউ করতে পারে? খ্রিস্টানরা জিকির করে, তাদেরও একটা জিকির আছে, আমি পেয়েছি তাদের গির্জায় গিয়ে। তাদের জিকির কি? ও ও জিকির তাদের। আমি ইটালির ভ্যাটিকান সিটি, খ্রিস্টানদের সবচেয়ে পবিত্র জায়গা, সেখানে তাদের বিরাট চার্চ, প্রায় দুই হাজার বছরের পুরানো। দেখি যে তারা এর কাম করতেছে। এখন আমি চিন্তা করলাম, এখানে ঢুকছি যখন আমি একটু হো করি কতক্ষণ, আমিও খাড়াই ও, এই যখন শুরু করলাম ওরা সব আমার দিকে তাকায় রয়েছে, কারণ আমাদের গলা তো আল্লাহ বড় করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আমরা সব সময় জিকির করি কার? আল্লাহর। মুসলমান যেখানেই থাকে জায়গাটা জীবন্ত থাকে, আর মুসলমান যেখানে থাকে না ওগুলো মরা। আল্লাহ জিকির যারা করে তারা জীবন্ত, যারা করে না তারা মরা। এই জন্য হুজুর বলেছেন, যে জিকিরে আল্লাহর নাম যে মাহফিলে হয় না, ওটা হলো মরা গাদার মাহফিল, ওটা মরা গাদার স্তূপ। এই জন্য আমরা যেখানে যাই কার জিকির? ওরা সব আমার দিকে তাকিয়ে আছে, আমিও তাকিয়ে আছি। একটা কথা ভুলে যাবেন না, দুনিয়ার মালিক কিন্তু আমরা। আমরা যারা কোরআন পড়ি, আল্লাহকে সেজদা দেই, বিশ্বনবীর হুকুম মানি, আল্লাহর হুকুম মানি, এই দুনিয়ার মালিক হলাম আমরা। আর যারা নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, ইসলাম মানে না, এই জমিনে তারা চোর, ডাকাত, হাইজাকার। তাদের জন্য জমিনে দোয়া করে না, আকাশও দোয়া। আল্লাহ বলেছেন, আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, নেককার বান্দাদের জন্য আমার এই জমিন আমি ওয়ারিশ সূত্রে দান করে দিয়েছি। নেককার বান্দা যেখানে দোয়া আছে সেখানে কোনো বদকারের জন্য কখনো দোয়া হয় না। হয়? ফেরাউন কি বলবেন আপনারা? রহমতুল্লাহ আলাইহি, গৌর গোবিন্দ মাদ্দাজিল্লাহুল আলাইহি বলবে কেউ?
লানাতুল্লাহি আলাইহি, লানাতুল্লাহি,
পৃথ্বীরাজ কি বলবেন?
লানাত
হিন্দুরাও বলবে না কোনো কিছু, ঠিক কিনা? কিন্তু যদি বলি মাইনুদ্দিন চিশতি কি বলবেন?
রহমাতুল্লাহি আলাইহি, রহমাতুল্লাহি
শাহজালাল কি বলবেন? আব্দুল কাদের জিলানী, আবু জেহেল, ওর মাথার উপর পায়খানা, হাজিরা যায় ইচ্ছা মতো পায়খানা করে আসে ওর মাথার উপর।
রহমাতুল্লাহি আলাইহি, নাউযুবিল্লাহ, লানাতুল্লাহ।
কিন্তু ওমরের জন্য দোয়া আছে না নাই? কি বলবেন? আচ্ছা, ওমর হচ্ছে আবু জেহেলের চেয়ে ডেঞ্জারাস ছিল ওমর। এই ওমরের ভয়ে মক্কায় কেউ কথা বলতো না। ওমর যার দিকে তাকিয়েছেন তার দুনিয়া হারাম হয়ে গেছে। ওমর যদি কারো দিকে চোখ তুলেছেন তার বাঁচাটাই হারাম হয়ে গেছে। আগের রাতে আবু জেহেল সহ ওমরকে খুব পাম্পট্টি দিয়ে ফুলিয়ে দিল, ওমর তুমি যদি মুহাম্মদের কেসটা হাতে না নাও এটা আর কারো দ্বারা সম্ভব। বিশ্বনবীও দোয়া করেছেন, কবুল হলো কারটা? বিশ্বনবীর দোয়া কবুল হয়ে গেল, হুজুরেরটাই তো কবুল হবে। আল্লাহু আকবার। আমরা নবীর দলে যারা, আমাদেরটাই তো কবুল হবে, ঠিক কিনা? নবীর সুন্নত যেখানে আমরা আছি, একটা সামান্য সুন্নত, সুন্নত কোনোটা সামান্য নয়, একটা সুন্নতের ওজন সারা দুনিয়া দিলেও হবে না। তবে বড় সুন্নত, প্রথম সুন্নত আর শেষ সুন্নত আছে। প্রথম সুন্নত কি বলেন? প্রথম সুন্নত হলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু। শেষ সুন্নত হলো ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম ছাড়া কোন দল করা যাবে না। বিশ্বনবী বলছেন আদাবুল মুফরাদের বাবুল গায়ের প্রথম হাদিস, যারা ইসলাম ছাড়া কোন দল করে মৃত্যুর পরে বিনা হিসাবে আল্লাহ তাদেরকে জাহান্নামে দিয়ে দিবেন। এজন্য ইসলামের ভিতরে থাকবো, রাজি আছেন তো? আরো জোরে বলেন। আবার আমার নবীর মাধ্যমে আল্লাহ বলেন, নবী বলে দাও, তিন ব্যক্তি ইসলামের স্বাদ পাবে। কয় ব্যক্তি? ইমানের স্বাদ তিন ব্যক্তি পাবে। যাকাত আমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা। তিন ব্যক্তি ইমানের স্বাদ পেল যে আল্লাহকে রব পেয়ে খুশি। আপনারা খুশি না বেজার? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী পেয়ে খুশি না বেজার? আর ইসলামকে দিন পেয়ে খুশি না বেজার? আল্লাহ বলছেন আমি খুশি, তোমরা কি খুশি নাকি? ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলছেন তোমাদেরকে ইসলাম দিয়ে আমি আল্লাহ খুশি হয়ে গেছি। আল্লাহ খুশি হয়ে গেছেন, সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকেও ইসলাম দিয়ে আপনি খুশি করায় দেন, বলেন না আমিন। প্রশংসা করব কার? একজন সাহাবী আল্লাহর প্রশংসা করেছেন মসজিদ নববীর বাহিরে। তিনি বললেন লাকাল হামদু ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা আযীমি সুলতানিক। ফেরেশতাদের কলম বন্ধ হয়ে গেছে। ফেরেশতারা বলছে আল্লাহ এই দোয়া কখনো শুনি নাই, কি লিখবো এটার প্রতিদান? সাহাবী দোয়া করলেন, হে আল্লাহ আপনার ক্ষমতা যত বড় আপনার প্রশংসাও তত বড় আপনার সাম্রাজ্য, যত বড় আপনার প্রশংসাও তত। আল্লাহর ক্ষমতার কোনো শেষ নাই, আল্লাহর সাম্রাজ্যের কোনো শেষ নাই। আল্লাহ বললেন, ও ফেরেশতা, কিছুই লেখার দরকার নাই। উকতুব কামা ক্বালা আবদি আনা আজজি বিহি, আমার গোলাম যেভাবে দোয়া পড়েছে ওটা আমলনামায় লেখো, আমি নিজ হাতে এই দোয়ার পুরস্কার দিয়ে দেব। যখনই প্রশংসা করবেন খুশি হন কে? সারা দুনিয়ার নেয়ামত খেয়ে আল্লাহ খুশি নয়। যখনই আপনি পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খুশি হলেন কে? একজন একটা বাড়িতে আপনি দাওয়াত খেয়েছেন, দাওয়াত খাওয়ার পরে বাড়িওয়ালা আপনাকে বলল, বাবাজি কিছু খাওয়াইতে পারলাম না, শুধু কষ্টই দিলাম। খাওয়াটার চেয়ে কথাটায় মজা বেশি না কম? কথা বলেন। আর যদি খাওয়ানোর পরে কয়, এই মিয়া যা খাওয়াইছি চোখে দেখছো, খাবেন আর কখনো ওই বাড়িতে? মন চাইবে মুখে আঙ্গুল দিয়ে বমি করে দেয়। শুকর গুজার হলে সব নিয়ামত বাড়িয়ে দেন কে? বাংলাদেশের মানুষ আগের চেয়ে শুকর গুজার বেশি, এজন্য নিয়ামত বেশি না কম? নিয়ামত বেশি। সাড়ে সাত কোটি বাংলাদেশি যখন শেখ মুজিবের আন্ডারে ছিল, শেখ মুজিব নিজের কম্বল পায় নাই। কয় সবাই পাইছে কিসের খনি, আমি পাইছি চোরের খনি। ঠিক কিনা? আবার এখন ষোলো কোটি বাঙালির সবার ঘরে কম্বল আছে না নাই? কথা কন না কেন? খাওয়া আছে না নাই? তেলের খনি আছে না নাই? গ্যাসের খনি আছে না নাই? কয়লার খনি, মাছের খনি, চোরের খনি। এই চোরের খনির কারণে আমরা উঠতে পারি না। তবে হ্যাঁ, বাংলাদেশের সম্পদ কারো পেটে হজম হয় না, ঠিক কিনা? ফখরুদ্দিনের মতো ডাকাত হোক আর যে সাধুই হোক, বাংলাদেশের খাওয়া তোমার পেটে হজম হবে না। কারণ হলো আমাদের সাধারণ লোক হাত তুলে কার কাছে? আপনি দেখবেন রাস্তা যখন ভাঙা থাকে, রিক্সাওয়ালা রাতে গাড়ি চালায় যেতে আষাঢ় খায়, আল্লাহ চেয়ারম্যানের উপরে তোর লানত। বিচার দিল কার কাছে? কোন সময়? কোন সময়? বিচার আমার আল্লাহর কাছে আছে না নাই? আপনি দেখেন যতজন অবৈধ কামাই করে কারো ঘরে কোনো শান্তি। আমাকে একজন ডিসি দাওয়াত করেছেন আজ থেকে চার বছর আগে রমজানে। বাসায় গিয়ে দেখি এরকম একটা টেবিল, উপরে কোনো কাবারও নাই, গুলশানে সরকারি কোয়ার্টার। দেখি চোখের পানি, কিছু বুট মুড়ি আর তিন চারটা পেঁয়াজ ইফতারি। চোখে পানি। আমি বললাম কাঁদেন কেন? কয় হুজুর তেইশ বছর ডিসি ছিলাম, এক পয়সাও ঘুষ খাই নাই, আমি কি আল্লাহর কাছে কোনো নেয়ামত পাবো না?
আমি বললাম আপনি কি কিছু পান নাই? আমার আল্লাহ ওয়াদা করেছেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। যারা নেককার তাদেরকে আমি নিয়ামতের ভিতরে রেখে দেব। আমি বললাম আপনি কিছু পান নাই? চোখের পানি মুছে বলছে, হুজুর পেয়েছি। কি পেয়েছেন? হুজুর যখন ঘরে আসি মনে হয় আমি বেহেশতে প্রবেশ করলাম। আমার দুইটা ছেলে মেয়ে, দুইটা পাঁচ ওয়াক্ত নামাজি। আমার ছেলেটা তাহাজ্জুদ কামাই করে না, আমার মেয়েটা মাথা থেকে ওড়না নামায় না, আমার বিবি তাহাজ্জুদ গুজার, আমার বিবির ছায়াও কেউ দেখে নাই। এর চেয়ে বড় নিয়ামত আমার আর কিছুই নাই। আরো আসতে কোন সুবহানাল্লাহ। দুই বছর পরে একজন ডিসি আমাকে দাওয়াত করলেন, অনেক পয়সা, প্রায় বিশ তিরিশ পদের আইটেম। গিয়ে দেখি মন খুব খারাপ। কি খবর ভাই? হুজুর যখন ঘরে আসি মনে হয় জাহান্নামে ঢুকলাম। আমি কইলাম কেন? কয় আপনার ভাবি ঘরে নাই, কোন পার্লারে গিয়া চুল রঙাইতেছে। আমার পোলাটা ডেইলি গাঁজা খায় সাতশো টাকার। ঘরের শান্তির চেয়ে বড় শান্তি আর কিছুই নাই। এবাদত আছে যেখানে শান্তি আছে, প্রশংসা আছে যেখানে শান্তি আছে। সবচেয়ে বেশি প্রশংসা সৌদি আরব। কোথায়? খাওয়া বেশি না কম? সৌদি আরবে দেখবেন হাত মিলায়া কিন্তু ছেড়ে দেয় না। আমরা তো হাত মিলায়া কেমন আছো দোয়াও পড়ে না, এ কেমন আছো, ভালো আছি। এই ঠেলাঠেলির জন্য হাত মিলান নাকি? এই জন্য মুরব্বীরা যুবকদের সাথে হাত মিলাতে চায় না। আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম এক মুরব্বীর সাথে হাত মিলাতে গেছি, দুই আঙ্গুল দিছে, কয়টা লইয়া যা করস কর। না বাবা এটা কোনো কথা হইলো? তোরা তো হ্যান্ড শেক করস, তোরা মুসাফা জানোস না। আমি বললাম বাবা আমারে দেখে কি সেটা মনে হয়? মুখের দিকে তাকায় আসো বাবা আসো আসো। মুসাফাহা করবেন। বিশ্বনবী কি করতেন? মুসাফাহা, হাতের ফাঁক দিয়ে গুনাহগুলো ঝরে যায়। আর পড়েন ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। বিশ্বনবী কত দোয়া করতেন, আরবরা করে কাইফা হালুক, কাইফা ওয়াসাতুক, কাইফা আহলুক, কাইফাল আয়াল, কাইফাল আহাল, কাইফাল আমল। এত বেশি দোয়া, আলহামদুলিল্লাহ পড়েন। আপনি যদি তাদেরকে ধাক্কাও দেন তারা দোয়া করে, ঠিক কিনা? কাবা ঘরের সামনে আমি উঠতেছি, এক আরবের সাথে ধাক্কা লাগলো, হে আল্লাহ ইসাল্লামাক, আল্লাহ তোরে নিরাপদে রাখুক। আমি কি আরেক ধাক্কা দিছি, কয় আল্লাহ ইয়াহফাজাক, আল্লাহ তোরে হেফাজত করুক, আরেক ধাক্কা দিছি। কল্লা আল্লাহ ইয়ারহামাক লিমা তাদুক্কুনি আখুয়া, আল্লাহ তোরে রহম করুক। ও ভাই তুমি আমার শুধু ধাক্কা দাও কেন? আমি বললাম হাইনামা আদুক্কুক আনতে তাদউনি, যখনই ধাক্কা দিই তুই তো দোয়া করস।
তিনি বললেন, কাইফা সুব্বুল মুমিন, আমি কেমনে আমার মুমিন ভাইকে গালি দেব? গালি দেয়া তো মুমিনের খাসলত নয়, গালি দেয়া মুনাফিকের অভ্যাস। কি বিনয়! এখনো সেই মক্কাতে সাহাবীদের মতো লোক আছে না নাই? তুলনা হয় না, কিন্তু সাহাবীদের মতো আমল করে এরকম কিছু লোক আছে না নাই? আবার আবু জেহিল্লার খালাতো ভাই দু একটা আছে না নাই? হায় হায়, মানুষের পয়সা খায়া একাকার করে ফেলছে। এজন্য বিশ্বনবী মুসলিম শরীফের একটা হাদিসে বললেন, তোমরা কোনো এলাকা ধরে গালি দিও না যে বর্মির সব খারাপ, এরকম গালি অনেকে দেয় কিনা? অমুক জায়গার সব খারাপ, এটাকে কুফরি বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। কারণ পৃথিবীতে এমন কোন জায়গা নাই যেখানে সব ভালো মানুষ, যেখানে সব খারাপ মানুষ, এমন কোন জায়গা পৃথিবীতে। ফেরাউন যেখানে মুসাও, আবু জেহেল যেখানে পাশেই কে? মুহাম্মদ সাল্লাল্লাহু। ইব্রাহিমের বাড়ির পাশে কার বাড়ি? নমরুদ। আবার এই হাদিসের শেষে হুজুর বললেন, মরা মানুষের জন্য কোনো খাবার ইন্তজাম করো না। মরা মানুষের জন্য তিন দিনে একটা খাবার, চার দিনে একটা খাবার, চল্লিশ দিনে আরেকটা খাবার, এটাকে নিষেধ করে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। মরা মানুষের জন্য কোনো খাওয়ার উৎসব করতে নিষেধ করেছেন সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ।